কুষ্টিয়ায় আজ শেষ হচ্ছে 3 দিনের লালন স্মরণ উৎসব। ছেউড়িয়ার লালন আখড়ায় শনিবার থেকে শুরু হওয়া এই উৎসবে যোগ দিয়েছিলেন দেশ বিদেশের হাজারো বাউল ভক্ত। একই সাথে শেষ হচ্ছে 3 দিনের লালন মেলাও। কুষ্টিয়ার শাহিন আলী তথ্য এবং ছবিতে বিস্তারিত।
3 দিন ধরেই সুরে সুরে লালন দর্শন চর্চা করেন তার অনুসারীরা। এখন সেখানে ভাঙনের সুর, ফিরতে হবে যার যার নিজের ডেরায়।
পরের দ্রব্য পরের নারী হরণ করো না।
একদিন ভক্ত অনুরাগী আর আগ্রহীদের ভিড়ে মুখর ছিল আখড়াবাড়ি।
সাধুগুরুর সঙ্গে মত বিনিময় করা, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
বাবার দর্শনে যতটা থাকে ততটাই আমার মনটা খুব সান্ত্বনা থাকে।
লালনের আদর্শ ও দর্শন নিজের মধ্যে ধারণ করে তা সবার মাঝে ছড়িয়ে দিতে হবে, যাতে গোটা পৃথিবী আটকে থাকে অসাম্প্রদায়িকতা আর মানবতার বাঁধনে।
তারা মাজারে এসে সাঁইজিকে শেষ শ্রদ্ধা জানাচ্ছে, নিদারুণভাবে চোখের পানি টলমল করছে।
আখড়াবাড়ি চত্বরে খণ্ড খণ্ড সাধু আস্তানায় এখনও চলছে গান। সন্ধ্যায় আলোচনা সভা ও সারারাত লালনের গানে গানে শেষ হবে এই উৎসব।
আমার ভাষায় কিনার দাও কারো, রাখো মারো হাত মারো, যা কবে হবে তোমারো, তাই তো তোমায় ডাকি আমি।
শুধু বাউল নন, লালনকে জানতে বুঝতে এসেছেন এমন মানুষের সংখ্যাও কম ছিল না।
জাতিভেদ বা বর্ণভেদ এগুলো নেই, সবার সঙ্গে মিলেমিশে থেকে এবং আমি খেয়েছি।
Very honored to be here.
সামনের দোল পূর্ণিমায় আবারও আখড়ায় ফিরবেন লালন অনুসারীরা। সে পর্যন্ত এই বিচ্ছেদকে মিলনের শক্তি হিসেবেই দেখছেন ভক্ত বাউলেরা।
আমার ভাষায় কিনার দাও কারো।